হাই এভরিওয়ান, তো আজকে দুটো পার্সেল এসেছে বাড়িতে, এসেছে প্রায় দুপুর নাগাদ। তো আমি সময় পাইনি খোলার, সেই জন্য এখন খুলছি, তোমাদের সঙ্গে unboxing করছি। এটা এসেছে meemee ব্র্যান্ড থেকে আমার ছেলের জন্য। দাঁড়াও এক মিনিট। এই হচ্ছে সেই পার্সেল। আমি এখানে এনেছি হচ্ছে ওয়াইপস। এর আগে আমি ইউজ করেছি, প্রথমে ইউজ করেছিলাম মাদার্স পার্স, তারপর মাইলো অ্যান্ড লিটলসেরও ইউজ করেছি। তো এটার রিভিউ দেখলাম বেশ ভালো, তো সেই জন্য ওই meemeeটা এবার ট্রাই করে দেখি কেমন কি। এটা আমি পেয়েছিলাম কম্বোতে, সেই জন্য একসঙ্গে তিনটে, একেবারে আমি তিনটে করেই নিয়ে আসি। এক মিনিট, তোমাদের সঙ্গে রিভিউটা শেয়ার করছি। দেখো এখানে ওপেন দেওয়া রয়েছে। আমি যে যতগুলো আর কি ওয়াইপস এনেছি সবগুলোতেই এর লিড থাকা এনেছি, কারণ এই যে যেগুলোতে শুধু এই কাগজ মানে কাপড়ের থাকে সেগুলো ওয়ান টাইম ইউজ করার পর মানে খোলার পর সেগুলো আবার ভালো করে লাগে না, মানে আটকায় না। তো এগুলো দেখো সুন্দর খোলাও যায়, আটকানোও যায়, সেই জন্য আমি এই লিড থাকাগুলো ইউজ করি। আর এসেছে।